চলো একটা শাড়ি দেখাই। এটা কিনে আমি ফলস পিকো করতে দিয়ে দিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে নিয়ে এসেছি এটা তোমাদের দেখাতে। হ্যাঁ দেখো একটা শাড়ি, আনারসি শাড়ি, আনারসি, বেনারসির ভাই আনারসি। এই শাড়িটা দেখো কেমন দেখতে, দেখো খুলে পুরো দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এই হচ্ছে আঁচল, এই যে আঁচল দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে হোল বডি কাজ। তো চলো তোমাদেরকে পুরো দেখাই। এই যে এই হচ্ছে আমার শাড়ি, আর এই হচ্ছে আমার পাটলি পল্লু, আর এই হচ্ছে আমার আঁচল, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আঁচল। কেমন লাগছে গো দেখতে শাড়িটা? বলো বলো কেমন দেখতে লাগছে? পুরো খুলে ফেললাম শাড়িটা, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবি। আবার পাটলি পুল্লু, এটা কিন্তু আমি দেখিনি, এখন দেখছি। বলো কেমন লাগছে শাড়িটা, কেমন কেমন বলো বলো। কত দাম হতে পারে বলো তো, বলো কত দাম হতে পারে এটা? কাপড়ের কোয়ালিটি কিচ্ছু নেই, ঠিক আছে? কোনো রকমে কাপড়টা আর কি, মানে কাপড়ের কোয়ালিটিটা একদম ভালো নয়, সিনথেটিক কাপড়, কিন্তু গর্জাস দেখতে। কত দাম? 800 অনলি, 800 টাকা। এবার তোমরা বলতে পারো কেন নিয়েছো। আমি জাস্ট কালারটা দেখেছি, কালারটার কম্বিনেশন আমার খুব ভালো লেগেছে, কলকাটাও আমার ভালো লেগেছে। শীতকালে এই ধরনের শাড়ি পরে হঠাৎ করে যাওয়া যায়। আর এগুলো ওই রাফ ইউজ করার মতো তো কিছু নয়, কোনো বিয়েবাড়ি পরলে টুক করে একটুখানি পরে চলে গেলে গরম লাগলো কোনো চাপ নেই, ঠিক আছে? শীতকালে বিয়েবাড়ির জন্য ব্ল্যাক কালার একটা শাড়ি হয়ে গেল। যেই দোকান থেকে আমি এই শাড়িটা নিয়েছি সেই দোকান থেকে আমি আরও একটা ব্ল্যাক আর রানি কালারের শাড়ি নিয়েছিলাম, ঠিক আছে, কিছুদিন আগে, বালুচুরি স্টাইলের দেখতে শাড়িটা, সেটাও সিনথেটিকের উপরে, কিন্তু খুব সুন্দর দেখতে। তো সেই শাড়িটার সঙ্গে এই শাড়িটার কালার কম্বিনেশন একই, মানে একটা নতুন দোকান আমার বাড়ির অপোজিটে একটা কমপ্লেক্স টাইপের হয়েছে, আর সেখানে শপিং মলের মতো কিছু দোকান হয়েছে। তো সেই দোকান থেকে ওই শাড়িটা আমার নেওয়া। দোকানে বুঝতেই পারছো নতুন নতুন দোকান করেছে, সেরকম খদ্দের নেই, তো দামটা খুব কম দেয়। তো সেই আগের বারে শাড়িটা নিয়েছিলাম সেটা 400 টাকা নিয়েছিল, আর এটা 800 টাকা। এই একই কম্বিনেশনের, এটা বেনারসি আর সেটা বালুচুরি। কিন্তু আমি ইচ্ছা করে নিয়ে এই শাড়িগুলো পরতে, মানে ওই একদিন দুদিন তিন দিন তারপরে ভালো লাগে না, কিন্তু ওই মানে কম্বিনেশনটা ভালো লেগেছে। তো দেখো তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে, অবশ্যই জানাবে। কিন্তু 800 টাকার শাড়ি, এর থেকে বেশি আর কি হতে পারে। বলেছিল আমাকে যে শাড়িটার দাম 1250, তারপরে আমাকে বললো 1050-এ দেবো। আমি বললাম যে 800 টাকা যদি হয় তাহলে নেবো, আমার কাছে 800 টাকাই আছে, তো নাই নিলাম। দেখো ভালো হয়েছে? হ্যাঁ, কোয়ালিটি দেখলে হবে না, এসব কোয়ালিটি কোয়ালিটি দেখলে হবে না, কোয়ালিটি সব জায়গায় দেখা যায় না, কিন্তু এই পরতে হবে। আর পিছনে দেখো এরকম সুতোর এগুলো তো, এইগুলো কিন্তু কিছু লাগলে কিন্তু সুতোগুলো ছিঁড়ে ছিঁড়ে যাবে, <laughs> বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এই শাড়িটা দেখানো ছিল, দেখিয়ে দিলাম।